লোড মানে যারা আনবে তাদের কাছে তো পঞ্চাশ ষাট একশো রাখবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আঠারোবাকি নদী পার হয়ে আমরা এই মুহূর্তে চলে আসলাম চরপাতলা গ্রামে, যেখানে হচ্ছে ওয়াজ মাহফিল। আজকের ভিডিওতে আমরা দেখব ওয়াজ মাহফিল এবং ওয়াজ মাহফিলে যাওয়ার আগে এখানে দেখলাম একটি টোল প্লাজার, যেখানে আঠারোবাকি নদী থেকে একটি কাঠের সেতু আছে, সেই সেতু থেকে টোল তোলা হচ্ছে এবং এই টোল তোলা দেখে আমরা কিন্তু চলে আসলাম খাবার তার দোকানে।
না দুইবার দিচ্ছে কে জাহাঙ্গীর ভাই তোমারে?
আমার সাথে আছে জাহাঙ্গীর ভাই, সে কিন্তু খুবই একজন ভালো মনের মানুষ।
ভালো জানা দিচ্ছে। হ্যাঁ, আওয়াজ দিন তো, যত খাওয়াবে এত হলে কি হবে।
বেশি দিলে কি তুই খাবি নি?
এ দেশে সুস্বাদু চানাচুর, তাই ভাই চানাচুর। যাও শনি
তো জাহাঙ্গীর ভাই কো আবুর নাম কও।
বাদাম আর একটু ভাল না। এই যে একটা খাইছে ঠিক আছে, এর ভিতরে ছোট ছোট কুয়া, এ খাইয়া শান্তি পাচ্ছি না।
আমার বদনাম করছে,
এ বাদাম বাজার লাগা দেও দি।
তোমার বন্ধু নি?
খালি খালি আমার বদনাম করছে। বাদাম একের বাদাম খাইছে, আরো মানুষে কেনছে, জমের ভালো ভালো কইছে।
ও তা ভালো খাইছি ভাই দশটা।
বাদামওয়ালা পরম সুখে বাদাম ভাজছে, কারণ আজ তার বেচা কিনা অনেক ভালো হচ্ছে। বাদামগুলো অনেক কড়া করে ভাজছে। ওয়াশ বাদাম খেয়ে আমরা চলে আসলাম ওয়াজের মাঠে। এখন আমরা ওয়াজ শুনবো। ওয়াজ শুনতে বসে গেছি আমি, জাহাঙ্গীর ভাই, এবং আজ নাকি এই ওয়াজের তবারক দেওয়া হবে, তাই আর তবারক না নিয়ে কিন্তু আমরা এখান থেকে আর উঠছি না, তবারক নিয়ে উঠবো এবং তবারক নিয়ে আপনাদেরকে দেখাবো বন্ধুরা।
সকলকে দিনের জন্য আপনি কবুল করে নেন। আসমানি জমিনি বালা থেকে আমাদের সকলকে আপনি হিফাজত করেন।
জাহাঙ্গীর ভাই তোমার পয়সা।
বিজয় সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহান আল্লাহর অশেষ দয়ায় আজকের এই ওয়াজটি সুন্দরভাবে শেষ হলো এবং আপনারা দেখতে পাচ্ছেন এক একে করে সবার হাতে কিন্তু তাবারকগুলো পৌঁছায় গেল।
আখির।
আজ চলে যাচ্ছি, ফিরে আবার কোনো একদিন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব।